নমস্কার গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই আপনাদের কাছে আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প কথা তোমাকে আমার অনেক কথা বলার আছে টুপু এ কথা প্রায় টুপুকে বলার জন্য যায় কুশল বলা হয় না কি করে হবে টুপু যে বড্ড ব্যস্ত কুশল কলকাতা এসেছে চার বছর একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং শেখানোর স্কুল থেকে সে লেথ মেশিনের কাজ শিখেছিল তার বেশি আর কি করার ছিল তার গায়ে তার বাবা মারা গেছে কিন্তু চাষবাসের জমি আর অল্প অল্প কিছু জীবন বিমার টাকা পেয়েছিল তাও ভাগিদার অনেক বিধবা মা আছে এক দাদা আর এক ভাই আছে ছোট একটা বোনও দাদা চাষবাসও দেখে সেই থেকেই সংসার চলে কুশল কলকাতা এসেছিল ভাগ্যের অন্বেষণে তেমন কিছু হয়নি তার তবে মাথাটা পরিষ্কার বলে সে মেশিনের কাজ খুব তাড়াতাড়ি শিখে নেয় কিন্তু কাজ পাবে কোথায় মূলধন নেই যে ব্যবসা করবে সেই ইঞ্জিনিয়ারিং স্কুলের মালিক সুধীর ভদ্র তখন তাকে ডেকে বলে তোমার তো বেশ পাকা মাথা কাজ না পেলে আমার এখানেই শেখাতে লেগে যাও বাপু হাত খরচ পাবে থাকার জায়গাও দেব এক অনিচ্ছুক মামা বাড়িতে প্রায় জোর করে থাকতো কুশল তারা তাড়াতে পারলে বাঁচে কিন্তু কুশল বড় মিষ্টভাষী আর সৎ চরিত্রের বলে একেবারে ঘাড় ধাক্কা দিতে পারছিল না কিন্তু কুশলের বড় লজ্জা করতো থাকার জায়গা পেয়ে সে এবার উঠে এলো হ্যারিসন রোডের স্কুলের বাড়িতেই তো এই হচ্ছে কুশলের অবস্থা একশো টাকার কাছাকাছি তার রোজগার থাকার জায়গার ভাড়া লাগে না নিজে রেঁধে খায় কষ্টে তার চলে যায় তবে কুশল সবসময় জীবনের আলোকিত দিকগুলোই দেখতে পায় যেন জগৎ সংসারকে দুভাগ করে একটা সৌভাগ্যের আলো আর দুর্ভাগ্যের অন্ধকার পাশাপাশি রয়েছে অন্ধকারে যারা আছে তারা আলোর দিকে চলে যাওয়ার চেষ্টা করে আবার আলো থেকে অন্ধকারেও কাউকে কাউকে চলে আসতে হয় কুশল তাই কখনো হাল ছাড়ে না কিছু হবে কিছু একটা হবে হবেই তাই এই অন্ধকারের জীবনে ফুলগন্ধের মতো জ্যোৎস্নার মতো একটাই আনন্দ আছে সে হলো টুপু তাদের গায়ের পুরুত বাড়ির মেয়ে ছিল বড় সুন্দর দেখতে কত ছোট্ট ছিল টুপু এখন কলকাতায় এসে খুব অন্য রকম হয়ে গেছে খুব অল্প বয়সেই টুপু তার দুর্ভাগ্য জয় করে আলোর দিকে চলে গেছে সিনেমার অভিনেত্রী হিসাবে তার খুব নাম ডাক তার অনেক ভক্ত অনেক চাহিদা কুশলের তাতে কিছু যায় আসে না সে মাঝে মাঝে টুপুদের হিন্দুস্তান রোডের বাড়িতে যায় টুপুর মা আছে বাবা আছে একটা ভাইও আছে তারা এখন সব বড় লোকের মতো থাকে ছোট্ট বাগান ঘেরা তিনতলা বাড়ি গেটে দারোয়ান শিকলে বাঁধা কুকুর হুট বলতে ঢোকা যায় না তবে কুশল ঠিকই ঢোকে তার আটকায় না ওরা যে তাকে অনাদর করে তা নয় উপেক্ষাও করে না আবার খুব একটা আদর আপ্যায়নও নেই যেমন ওর বাবা বলে ও কুশল কি খবর মা বলে কি বাবা কেমন খবর সব ভালো তারপরই আর তেমন কথা টথা হয় না কুশল দেখতে খুব সুন্দর নয় আবার খারাপও নয় সিনেমার নায়ক হিসাবে তাকে মানায় না ঠিকই কিন্তু রাস্তায় ঘাটে দু চারজন তার দিকে তাকিয়ে দেখে মেশিন চালিয়ে তার চেহারা মেধিন এবং পোক্ত মুখশ্রীতে বুদ্ধি এবং অসম্ভব ভালো মানুষের ছাপ আছে সুধীর বাবু টাকা পয়সার বিষয়ে চোখ বুঝে তাকে বিশ্বাস করেন টুপুর সঙ্গে খুব কমই দেখা হয় বেশিরভাগ সময় তাকে বাইরে থাকতে হয় নয়তো বাড়িতে ঘুমোয় নয়তো বন্ধু বান্ধব নিয়ে হইচই করে তবু দেখা হলে সেই সবচেয়ে আন্তরিক ব্যবহার করে বলে কুশলদা আজ বাড়িতে খেয়ে যেও তোমার দাদা কি করছে এখন মা কেমন আছে পুন্তিকে অনেক কাল দেখি না তার তো বিয়ের বয়স হলো পুন্তি কুশলের ছোট বোনের নাম এসব টুপুর মুখে শুনতে বড় ভালো লাগে কুশল বড় লাজুক টুপুর সুন্দর মুখখানার দিকে ভালো করে চাইতে পারে না মাথা নত করে বলে আমরা বড় গরিব হয়ে গেছি টুপু টুপু বলে আহা কি কথা গরিব হওয়া কি অপরাধ নাকি এই বলে সান্ত্বনা দেয় টুপু কখনো বলে তোমার যদি টাকার দরকার হয় তো নিয়ম কুশলদা লজ্জা করো না না টাকার দরকার নয় টুপু এই মাঝে মাঝে তোমাদের দেখে যাই শুধু বেশ লাগে দেখে যেও আমাদেরও ভালো লাগে তুমি যেন কি করো কুশলদা একটা ইঞ্জিনিয়ারিং কনসার্নের ইনস্ট্রাক্টর ও বাবা সে তো ভালো চাকরি বলে টুপু ভ্রু তোলে মিথ্যে কথা বা ফাঁপানো কথা কুশলের মুখে আসে না তাই সে টুপুর ভুল ধারণা ভাঙার জন্য তাড়াতাড়ি বলে না না সে খুব ছোট্ট একটা কারিগরি স্কুল আর ইনস্ট্রাক্টর বলতে কিন্তু অত কথা শোনার সময় টুপুর প্রায়ই হয় না হয়তো চাকর এসে খবর দেয় যে গাড়ি তৈরি হয়ে অপেক্ষা করছে কিংবা ছুকরি একটা সেক্রেটারি এসে কোনো অ্যাপয়েন্টমেন্টের কথা মনে করিয়ে দেয় আসল কথাটাই বলা হয় না অবশ্য কথাটা যে কি তা আজও ভালো জানে না কুশল কেবল তার মন বলে তোমার সঙ্গে আমার যে অনেক কথা ছিল টুপু এক বছর আর তেমন অবসর পেল না কুশল সুধীরবাবুর স্কুল থেকে একটা পুরনো মেশিন কিস্তিবন্দিতে কিনে নিয়েছিল সে হাওড়ায় একটা ছোট্ট ঘর ভাড়া করে ব্যবসা শুরু করেছিল লাভ লাভের দিকে তাকায়নি ভূতের মতো খেটে সে সুধীরবাবুর টাকা শোধ করে দিল সময়ের আগেই আরও একটা মেশিন কিনলো আরও একটা ব্যবসা শুরু করলে বহু মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে যায় সেই রকম এক যোগাযোগে শেখ এক কালোয়ারের সঙ্গে বন্ধুত্ব করে কিছু টাকা লাগায় তার লোহার কারবারে বেশ কিছু লাভ পেয়ে যায় এক বছরের মধ্যে তার গা থেকে হাঘরের ভাবটা ঝরে গেল টুপুর বাড়িতে একদিন মিষ্টি টিষ্টি নিয়ে দেখা করতে গেল টুপুর বাবা ইতিমধ্যে মারা গেছেন তার মা খুব বিষণ্ন মুখে একটু খবরাখবর নিলেন বললেন বাবা আর তো দেখি খোঁজ নাও না সময় পায় না পিসি বড্ড কাজ অভাব দূর করার চেষ্টা বড় মারাত্মক হার মজ্জা শুষে নেয় সে তো জানি বাবা তবু বলি অভাবই ভালো প্রাচুর্য মানুষকে বড় অমানুষ করে দেয় কথাটার মধ্যে একটা প্রচ্ছন্ন ইঙ্গিত ছিল কিন্তু পরিষ্কার বুঝলো না কুশল সুখে থেকো সৎ থেকো এই বলেন টুপুর মা টুপুর সঙ্গে দেখা হলো না সে ঘুমোচ্ছে ভীষণ ক্লান্ত সেই কথাটা আজও টুপুকে বলা হয়নি কি কথা তা অবশ্য সে নিজেও জানে না হয়তো সে বলতে চায় তুমি খুব সুন্দর টুপু কিংবা আমি তোমাকে ভালোবাসি টুপু বলেই বা কি হবে এসব তো কত লোকেই টুপুকে বলে তবু বলতে ইচ্ছে করে কুশলের লোহার ব্যবসা খুব ভালো লাগছিল না তার একই অংশীদারি তার পছন্দ নয় তার ওপর আয় এক জায়গায় উঠে আটকে যায় তাই সে মূলধন তুলে নিয়ে লিলুয়ায় নিজের মতো ছোট্ট ঢালাইয়ের কাজ শুরু করলো লোহার বড় টানাটানি বাজারে মাল দিয়ে কুলি উঠতে পারে না টাকাও আসে তবু ঠিক খুশি হতে পারে না সে একটা কাটিং মেশিন নিলামে কিনল পাঁচ রকম ব্যবসার কাজে টাকা ঢালতে লাগল বড়ো ভাই চাষবাস নিয়ে রইল বটে কিন্তু ছোট ভাইটাকে আনিয়ে নেয় কুশল দুই ভাই মিলে সাংঘাতিক খাটে টুপুর বাড়িতে যেতে সেদিন দেখা হয়ে গেল আরে কুশলদা কেমন আছো তোমাকে খুব অন্য অন্যরকম দেখাচ্ছে দাড়ি না না কামিয়েছি তো তাই তার চেয়ে কিছু বেশি বলে টুপু হাসে তোমার উন্নতি হয়েছে বোধ হয় চেহারায় পড়েছে কুশল বলে তোমার চেহারা একটু খারাপ দেখছি টুপু কি হয়েছে কি হবে বড্ড ডায়েটিং করতে হয় খাটুনিও তো খুব আজকাল তোমার ছবি বড় একটা দেখি না তো হচ্ছে অনেক হচ্ছে এই বলে টুপু খুব অস্থিরতা আর চঞ্চলতার সঙ্গে একটা সিগারেট ধরায় ভীষণ অবাক হয় কুশল চেয়ে থাকে কিছু মনে করো না কুশলদা নার্ভের জন্য খাই আমার নার্ভ বড্ড সেন্সিটিভ ধোঁয়ায় একটু শান্ত থাকে বেশি খেও না দমের ক্ষতি হয় খুব ভালো আর শান্ত গলায় কুশল বলে বেশি না মাঝে মাঝে খাই নেশা টেশা নেই আসলে নেশাই কুশল সেটা টের পায় টুপুর মা দেখা হতে অনেকক্ষণ অন্য কথা বলে তারপর বলেন বাবা পেটের মেয়ে পণ্ডিত বংশের সন্তান বলতে নেই টুপু আজকাল মদও খায় ভীষণ মাতলামি করে কাউকে বলো না অনেকক্ষণ ভেবে চিনতে কুশল বলে পিসি খায় তো খাক তুমি বেশি ঝগড়া টগড়া করো না এ নিয়ে ওর কাজে স্টেটস তো হয় তাই খায় ওকে রেস্টোরেটিভ বলে মদ খাওয়ায় তুমি বাবা সব কিছুর ভালো দেখো আমি দেখি না ছেলেটাও সিনেমার লাইনে ঢুকবে ঢুববে করছে বারণ করি শোনে না কুশল আবার ভেবে বলে টুপুর বুঝি আর তেমন চাহিদা হচ্ছে না পিসি আজকাল ওকে নিয়ে ছবি হয় না তো হয় না তো কি করবে জীবনে ওঠা পড়া আছেই আমি বলি এবার ভালো আর সৎ দেখে পাত্র খুঁজে বিয়ে করে ফেলু সিনেমার নোটিশ সাজা ঢের হলো ওদের ব্রাহ্মণ পণ্ডিতের বংশের রক্তে কি ওসব সয় ভাবতে ভাবতে কুশল চলে আসে স্কুলে থাকতে কবিতা পড়েছিল সন্ন্যাসী উপগুপ্তর সঙ্গে বাসবদত্তার প্রেম হয়েছিল বুঝি তো টুপুর সঙ্গে একদিন কি তার সেরকমই হবে হতেও পারে তিন বছরের মাথায় কুশল দেখল তার অনেক টাকা শুধু হয়েছে নয় আসছেও ঢালাইয়ের কারখানার জায়গা বদল হয়েছে ছোট্ট কিন্তু বেশ ভালো একটা ফাউন্ডারি খুলে ফেলেছে দুই ভাই দেশের বাড়ি মস্ত বড় করে করেছে পুকুর কাটা হয়েছে চাষের জমিও কিনেছে অনেক দাদা সেসব দেখাশোনা করছে কাজের সুবিধের জন্য একটা গাড়ি কিনে ফেলেছে কুশল সেই গাড়িতে একদিন গেল টুপুর বাড়ি টুপু সব দেখে বলল কুশল দা তুমি সত্যি উন্নতি করেছ আরে না না কোম্পানির গাড়ি ওই হলো কোম্পানি তো তোমারই কুশল লজ্জা পায় বড় লোক কি দেখাতে সে তো আসে না সে আসে টুপুকে একটা কথা বলবে বলে আজও বলা হয়নি টুপু একজন প্রডিউসারকে বিয়ে করলো কুশল খবর পায় এক পত্রিকায় গিয়ে দেখে মা খুব খুশি নয় বললেন দোজবরে বাবা আগের বউকে বিদে করেছে তাই টুপুকেও কি রাখবে বড় ভয় করে বড়লোকি বিয়ে আমার একদম পছন্দ নয় বিয়ে ওরা করে না আসল বিয়ে হয় মধ্যবিত্ত পরিবারে ষি বলেছিল অদ্ভুত ওরা হানিমুন করতে জাপান না কোথায় গিয়েছিল ঠিক তিন মাস বাদে ফিরে এসেই টুপু তার বরকে ডিভোর্স করে খবর পেয়ে ছুটে গেল কুশল কি হলো টুপু বিয়ে ভেঙে দিলে দিলাম ওর হৃদয় নেই আগে জানতে না জানতাম তবু ঢুকে দেখলাম আছে কি না ঢুকতে গেলে কেন টুপু শরীরটা খামোখা এঁটো করলে মুখ ফসকা কথা কুশল জীব কাটলো কিন্তু টুপু রাগ করলো না খুব অন্নমনস্ক হয়ে বললো ঠিক বলেছ এঁটো হয়ে এলাম তবে অনেক টাকা পেয়েছি কুশল বলল ভালো টাকাগুলো রেখো অসময়ে টাকা মানুষকে খুব দেখে টুপু এই প্রথম কাঁদল কুশলের সামনে বলল টাকা আর নাম আমাকে ছেড়ে যাচ্ছে কুশলদা তুমি তো উন্নতি করেছ আমি যদি কখনো রাস্তার ভিকিরি হয়ে যাই তো কিছু ভিক্ষে দিও ছি টুপু ও কথা বলো না টাকা রেখো আর দরকার হলে নিও আমার কাছ থেকে লজ্জা করো না বড় লজ্জা কুশলদা বড় লজ্জা আলোর পৃথিবী এগিয়ে আসছে কুশল বুঝতে পারে সে নিজে সৌভাগ্যের আলোর চৌঘাটে পা রেখেছে কিন্তু টুপুর সঙ্গে সেখানে দেখা হওয়ার নয় কারণ টুপু আলোর জগৎ থেকে নির্বাসিত হয়ে চলে আসছে দুর্ভাগ্যের অন্ধকার জগতে সেও সেই যাত্রাপথে অন্ধকারের চৌঘাটে পা রেখেছে ঠিক এই সীমানায় তাদের প্রথম পরস্পরের দিকে তাকিয়ে থাকা আজও বলতে পারলো না কুশল কিন্তু মন বলল তোমার সঙ্গে আমার যে একটা খুব গোপন কথা আছে টুপু আজকাল কুশলের সময় বড় কম কলকাতার ব্রাহ্মণ রোডে তার নতুন শোরুম আর সেলস অফিস চালু হলো তার উপর আবার জাপান একটা কোম্পানির সঙ্গে কোলাবারেশনে চাষের যন্ত্র লাঙল তৈরি করবে বলে সে গেল জাপান ওই পথে দূরপ্রাচ্যের সব দেশ দেখে এলো কারখানা খোলার জায়গা পেল কলকাতার কাছেই বড্ড পরিশ্রম গেল কদিন বয়সও তো প্রায় সাঁত্রিশ আটত্রিশ হয়ে গেল এখন শরীর না হোক মনটা বড় ক্লান্ত হয়ে পড়ে মা বিয়ের তাগাদা দেয় কুশল রাজি হয় না ছোটো বোনের বিয়ে দিল বড় লোকের বাড়িতে সেই বিয়েটা আসলে একটা অলিখিত চুক্তি আত্মীয়তা সূত্রে যাদের পেল তারা সমাজের ওপরতলার ভালো সব যোগাযোগের মধ্যমণি এইসব বুদ্ধি এখন মাথায় খুব খেলে কুশলের কিন্তু তবু ক্লান্তি তো ছাড়ে না যোধপুরের প্রকাণ্ড বাড়িতে ফিরে যখন কখনো অবসর কাটায় তখন বড় একা আর ক্লান্ত লাগে মেয়েলি স্পর্শ জীবনে বড় দরকার মেয়েরা হলো পুরুষের বিশ্রাম একটু সৌন্দর্য আশ্রয় কিন্তু বিয়ে করবে কি করে কুশল সেই কথাটা যে আজও টুপুকে বলা হয়নি তাই সে ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দিল অনেকদিন ধরেই এক সরকারি হর্তাকর্তা তার মেয়েকে কুশলের ঘরে দেওয়ার জন্য অস্থির কুশল তাকে তাই বিমুখ করল না নিজে বিয়ে না করে ভাইয়ের সঙ্গে বিয়ে দিল আজও বড় লাজুক কুশল এখনও যতদূর সম্ভব সৎ ও সচ্চরিত্র এখনও তার চেহারায় তীক্ষ্ণ বুদ্ধি ও অসম্ভব ভালো মানুষের ছাপ রয়ে গেছে খুব সকালবেলায় একদিন একটা পুরনো গাড়িতে টুপু এসে তার বাড়ির সামনে নামল খুবই কুণ্ঠিত আর লজ্জিত ভঙ্গিতে এলো ভিতরে বলল তুমি কি ভীষণ বড়লোক হয়ে গেছ কি করে হলে লজ্জিত কুশল বলে শোনো টুপু ও সব কথা বলো না মেয়েরা টাকা পয়সার কথা বললে আমার ভালো লাগে না টুপু শ্বাস ফেলে বলে আমার খবর জানো জানি টুপু তুমি আজকাল একদম কন্ট্রাক্ট পাচ্ছ না খবর নিয়ে জেনেছি তুমি অনেক টাকা চাও বলে কেউ তোমাকে ছবিতে নেয় না তার ওপর তুমি শুটিংয়েও যাও না ঠিক মতো টুপু শ্বাস ফেলে বলে আরও আছে আমি নাকি নতুন নায়কদের মাথা চিপিয়ে খাচ্ছি প্রায়ই নাকি ইউনিট থেকে তাদের কাউকে নিয়ে ইচ্ছে মতো চলে যাই ফুর্তি করতে এসব শোননি শুনেছি বোগাস এর কিছুই সত্যি নয় কুশলদা এখন আমি ঘর থেকে মোটেই বেরোই না অন্ধকারে বসে বসে কাঁদি কেন কাঁদো টুপু তোমার দুঃখ কি বোঝো না মানুষ যখন গুরুত্ব হারায় যখন নিজের ধর্ম থেকে ভিত থেকে নড়ে যায় তখন যে দুঃখ তার তুলনা নেই বাজে কথা টুপু তুমি গরিব বামুনের মেয়ে তোমার ধর্ম বলো ভিত বলো গুরুত্ব বলো তার কিছুই তো তুমি পাওনি যা পেয়েছিলে যে অর্থ যশ ও গুরুত্ব তা তোমার পাওনা জিনিস ছিল না একটু ভেবে দেখো তবে কি আমার পাওনা ছিল কুশল ভেবে বলে বোধ হয় ভালোবাসার মানুষের জন্য কষ্ট করার তৃপ্তি মানুষের সবচেয়ে বড় পাওনা ও বাবা তুমি খুব কথা শিখেছো আজকাল শিখবেই বড়লোক লোক হয়েছ তো বড় লোকদের সব কথা বলবার অধিকার আছে কুশল যন্ত্রণায় কাতর স্বরে বলে না টুপু আমাকে বড় লোক বলো না আমি চেষ্টা করেছি মাত্র চেষ্টাই মানুষের জীবন বিষয়ের পরিবর্তনে মনের পরিবর্তন কি সবার হয় আমি অত বুঝি না কুশলদা আমি বলতে এসেছি আমি একটা ছবি প্রডিউস করব। টাকা দাও শেষবার একটা চেষ্টা করে দেখি দেব কুশল বিনা দ্বিধায় বলে উপগুপ্ত আর বাসব দত্তার কবিতার শেষে যা ছিল তাই বুঝি ঘনিয়ে আসে ছবিটা একদম চলল না কুশল জানত তাই টাকাটাকে খরচের খাতায় ধরে রেখেছিল প্রেসোতে তার পাশেই বসেছিল টুপু বলল চলবে না গো কুশলদা কুশল খুব দুঃখিত মনে মৃদুস্বরে বলে বোধহয় না কেন কুশলদা আমি তো আমার সর্বস্ব দিয়ে অভিনয় করেছি গল্পটা ভালো ছিল সবই চেষ্টা করেছি কুশল তেমনই মৃদুস্বরে বলে টুপু কেন এত করলে এর যে অনেক কম কষ্টে সুখী হওয়া যেত জীবনে বাড়ি বিক্রি করে দিয়ে টুপু একটা অ্যাপার্টমেন্টে থাকে এখন একা একা মা আর ভাই আলাদা থাকে তাদের সঙ্গে বনিবনা হয় না টুপুর তার সেই অ্যাপার্টমেন্টে বিরাট পার্টি দিয়েছে টুপু তার জন্মদিনে কুশলকেও নিমন্ত্রণ করেছে কুশল সময় পায় না তবু সময় করে গেল পার্টিতে গিয়ে দেখে ফ্ল্যাটটা একদম ফাঁকা রাশি রাশি খাবার সাজানো টেবিলে ঘর ধরে প্রচুর আলো সাজগোজ তবু কেউ নেই এমনকি একটা বুড়ি ঝি ছাড়া অন্য কাজের লোকও কেউ নেই টুপু একটা সাদা খোলের তাঁতে শাড়ি পরে এলো চুলে জানলার ধারে বই পড়ছে মুখটা ম্লান কিন্তু প্রসাধনহীন বলে তার সেই কৌশলের কমনীয়তাটুকু ফুটে উঠেছে কুশল অবাক হয়ে বলে কি হলো লোকজন সব কই টুপু বই বন্ধ করে হেসে উঠে আসে বলে লোকজন তারা আবার কারা কাউকে বলিনি তো শুধু তোমাকে তাহলে এত আয়োজন দেখছি কেন টুপু অনেকক্ষণ চেয়ে থাকে কুশলের মুখের দিকে তারপর খুব গভীর একটা শ্বাস ফেলে বলে শোনো আমি জীবনে দেদার পার্টি দিয়েছি পার্টির শেষে যখন সবাই চলে যায় তখন এটো বাসন শূন্য মদের বোতল ভাঙা কাঁচ দলিত ফল সব পড়ে থাকে ঘরটা বিভৎস লাগে মনে হয় পরিত্যক্ত ভুতুরে তাই আজ কাউকে বলিনি আমাকে যে বললে তুমি ও তোমার কথা আলাদা আজ আমরা দুজনে পার্টি করব। আর আমাদের চারিদিকে শূন্য চেয়ার ফাঁকা ঘর আর নির্জনতা থাকবে কুশলদা তোমার একার জন্যই আজ জনের আয়োজন তুমি সব এটো করে নষ্ট করে যাও আমি দেখি পাগল কুশল বলে আমি পুরুষকে লজ্জা পেতে বহুকাল ভুলে গেছি কিন্তু জানো আবার আমার খুব ইচ্ছে করে লজ্জা করতে আমাকে একটু লজ্জা দাও কুশল দা পাগল কুশল হেসে বলে শোনো তুমি ভাবছো আমি মদ খেয়েছি না গো এই দেখো সুখে দেখো মুখ বহুদিন হলো মদ ছেড়ে দিয়েছি এই বলে ছোট্ট সুন্দর মুখখানা হা করে কাছে এগিয়ে আনে টুকু কুশল ওর মুখের বাতাস সুন্দর গন্ধ দাঁড়িয়ে রইল কিছুক্ষণ হয়ে টুপু শ্বাস ফেলে মুখ সরিয়ে নিয়ে আজ আমার জন্মদিন কুশলদা তুমি আমাকে কি দেবে সোনার একটা গয়না এনেছে কুশল কিন্তু সেটা বের করলো না একটু ভাবল তারপর বলল টুপু বহুকাল হলো তোমাকে একটা কথা বলার চেষ্টা করেছি আজ তোমাকে সেই কথাটা বলি বরং সেইটাই জন্মদিনের উপহার বলে নিও কথা বলে টুপু হা করে থাকে কিছুক্ষণ তারপর হঠাৎ বলে এতদিন বলো নি কেন সময় হয়নি কথারও সময় আছে টুপু টুপু হেসে মাথা নিচু করে লজ্জায় তারপর অল্প একটু শ্বাসকষ্টের সঙ্গে বলে ও আজ বুঝি সময় হয়েছে হ্যাঁ খুব দেরি হয়ে যাওয়ার আগেই এবার বলি টুপু টুপু দু হাতে কান চেপে ধরে চেঁচিয়ে ওঠে পায়ে পড়ি বলো না বলো না তো বললেই ফুরিয়ে যাবে বলবো না কুশল অবাক টুপু স্নিগ্ধ চোখে চেয়ে হাসল বলল সারা জীবন ধরে ওই কথাটা একটু একটু করে বলো কথা দিয়ে নয় অন্য রকম ভাবে। আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প কথা গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখা হচ্ছে আরও একটি গল্প নিয়ে ততদিন সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ